ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ অংশ পদ পরিবর্তন বা পদান্তর নিয়ে আলোচনা করব। সেরা 100টি পদ পরিবর্তন আমি তোমাদের বলে দেবো, যেগুলি সাধারণত বিভিন্ন স্কুল পরীক্ষা অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তাই আজকের ভিডিওটি তোমরা যদি ভালো করে দেখো, তাহলে তোমরা পদ পরিবর্তন সম্পর্কিত একটা সাম্যক ধারণা লাভ করতে পারবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। সাধারণত প্রত্যয়যোগে বিশেষ্যকে বিশেষণে বা বিশেষণকে বিশেষ্যে পরিবর্তন করাকেই পদ পরিবর্তন বা পদান্তর বলা হয়ে থাকে। বিশেষ্য থেকে বিশেষণের পদ পরিবর্তনগুলো আমি পরপর বলে দেব এবং তোমরা নোটবুকে নোট করে নিতে পারো। অংশ থেকে আংশিক, উদ্যম থেকে উদ্যমী, অবধান থেকে অবহিত, অভ্যাস থেকে অভ্যস্ত, অন্ত থেকে অন্ত, উদীরণ থেকে উদীরিত, আকস্মাৎ থেকে আকস্মিক, উপমা থেকে উপমিত, অভিষেক থেকে অভিষিক্ত, গ্রাস থেকে গ্রস্ত, ইষ্টি থেকে ইষ্ট, তিরোধান থেকে তিরোহিত, উত্তরণ থেকে উত্তীর্ণ, দোষ থেকে দুষ্য, উপহাস থেকে উপহাস্য, অপসারণ থেকে অপসৃত, ঈশ থেকে ঐশ, অবসাদ থেকে অবসন্ন, ঈক্ষণ থেকে ঈক্ষিত, অক্ষর থেকে আক্ষরিক, উচ্চারণ থেকে উচ্চার্য, অনুষঙ্গ থেকে আনুষঙ্গিক, কল্পনা থেকে কাল্পনিক, ইচ্ছা থেকে ঐচ্ছিক, জাতি থেকে জাতীয়, উত্থাপন থেকে উত্থাপিত, ঋষি থেকে আর্য, উল্লেখ থেকে উল্লেখ্য, অনুবাদ থেকে অনুদিত, উদর থেকে ঔদরিক, অধ্যয়ন থেকে অধীত, আঘাত থেকে আহত, অনুমান থেকে আনুমানিক, উৎসর্গ থেকে উৎসর্গিত, অন্তর থেকে আন্তরিক, উপবেশন থেকে উপবিষ্ট, আরোহণ থেকে আরূঢ়, চন্দ্র থেকে চান্দ্র, আসন থেকে আসীন, ত্যাগ থেকে ত্যায্য, উন্নয়ন থেকে উন্নীত, নিশা থেকে নৈশ, ধারণ থেকে ধৃত, প্রবাস থেকে প্রবাসী, ঈশ্বর থেকে ঐশ্বরিক, বাহন থেকে বাহক, উৎক্ষেপণ থেকে উৎক্ষিপ্ত, বিকিরণ থেকে বিকীর্ণ, এষণা থেকে এষিত, ভূষিত থেকে ক্ষয়, গৌরব থেকে গৌরবান্বিত, মুদ্রণ থেকে মুদ্রিত, জল থেকে জলীয়, লাভ থেকে লব্ধ, দংশন থেকে দষ্ঠ, শ্রুতি থেকে শ্রুত, পরিধান থেকে পরিহিত, প্রবসন থেকে প্রবসিত, ভূগোল থেকে ভৌগোলিক, প্রতীচি থেকে প্রতীচ্য, মৌন থেকে মৌনী, বিদ্যা থেকে বিদ্বান, শ্রব্য থেকে বিদীর্ণতা, স্ত্রী থেকে স্ত্রৈণ, মুমুক্ষা থেকে মুমুক্ষু, সত্য থেকে সাত্ত্বিক, শব্দ থেকে শাব্দিক, হিম থেকে হৈম, নিমিত্ত থেকে নৈমিত্তিক, সেচন থেকে সিক্ত, পূর্তি থেকে পূর্ণ, চোর থেকে চোরাই, প্রবেশ থেকে প্রবিষ্ট, মেয়াদ থেকে মেয়াদি, প্রণয়ন থেকে প্রণীত, ইক্ষু থেকে ঐক্ষক, প্রতীক্ষা থেকে প্রতীক্ষিত, উদ্দেশ্য থেকে উদ্দিষ্ট, বিষ্ণু থেকে বৈষ্ণব, উৎসর্জন থেকে উৎসৃষ্ট, ভগ্ন থেকে ভগ্ন, ক্ষীণ থেকে মরণ, মিথিলা থেকে মৈথিলি, দর্শন থেকে দার্শনিক, যুক্তি থেকে যৌক্তিক, দ্যোতনা থেকে দৌতিত, শরৎ থেকে শারদ, ন্যায় থেকে ন্যায্য, পাক থেকে পক্ক, প্রশ্ন থেকে পৃষ্ঠ, প্রাচী থেকে প্রাচ্য, প্লাবন থেকে প্লাবিত, বহিঃ থেকে বাহ্য, লেহন থেকে লেহ্য, বিদীর্ণ থেকে সন্ধ্যা, সূর্য থেকে সৌর, মনীষা থেকে মনীষী, হৃদয় থেকে হৃদ্য, লোপ থেকে লুপ্ত, শ্রদ্ধা থেকে শ্রদ্ধেয়, সন্দেহ থেকে সন্দিগ্ধ, পিতা থেকে পৈতৃক, স্পর্শ থেকে স্পৃষ্ট, প্রত্যয় থেকে প্রাত্যহিক, পেটা থেকে পেটুক, বায়ু থেকে বায়বীয়, অভিলাষ থেকে অভিলাষিত, প্রীতি থেকে প্রীত, বিধি থেকে বৈধ, উদ্ভাবন থেকে উদ্ভাবিত, বাধা থেকে ব্যাহত, কায় থেকে কায়িক, চূর্ণ থেকে চূর্ণিত, মূর্ধা থেকে মূর্ধন্য, তোরা থেকে তরিত, সংখ্যা থেকে শঙ্কিত, ধূসর থেকে ধূসরিত, নীতি থেকে নৈতিক, পশ্চাৎ থেকে পাশ্চাত্য, পৃথিবী থেকে পার্থিব, ভোগ থেকে ভোগ্য, বপন থেকে উত্ত, রোষ থেকে রুষ্ট, ব্যাপন থেকে ব্যাপিত, ভোজন থেকে ভুক্ত, হর্ষ থেকে হৃষ্ট, মূল থেকে মৌল, সমাবর্তন থেকে সমাবর্তিত, শিব থেকে শৈব, পল্লব থেকে পল্লবিত, হরণ থেকে হৃত, প্রকৃতি থেকে প্রাকৃতিক, দুধ থেকে দুধেল, প্রতিঘাত থেকে প্রতিহত, ফুল থেকে ফুলেল, বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক, মোঘল থেকে মোগলাই, ভগবত থেকে ভাগবত, রম্য থেকে রম্যতা, অলস থেকে আলস্য, সংস্কৃত থেকে সংস্কৃতি, চতুর থেকে চাতুর্য, উদ্যত থেকে উদ্যতি, কুলীন থেকে কৌলীন্য, মধুর থেকে মাধুর্য, চ্যুত থেকে চ্যুতি, জঙ্গম থেকে জঙ্গমতা, দীন থেকে দৈন্য, বিকল থেকে বৈকল্য, মৃদু থেকে মৃদুতা, শ্বেত থেকে শৈত্য, স্ত্রী থেকে স্তৈন, হর্ষ থেকে হর্ষতা, গরিব থেকে গরিবানা, শোভন থেকে শোভনতা, গাছ থেকে গেছো, বিদারণ থেকে বিদারিত, ম্লান থেকে মালিন্য, অরুণ থেকে অরুণিমা, সুর থেকে শৌর্য, ঋজু থেকে আর্জব, উজ্জ্বল থেকে উজ্জ্বল্য, ওষ্ঠ থেকে ওষ্ঠ, মাহাত্ম্য থেকে মাহাত্ম্য, ক্ষুব্ধ থেকে ক্ষুব্ধতা, ললিত থেকে লালিত্য, অভিজাত থেকে আভিজাত্য, নব্য থেকে নব্যতা, বিষম থেকে বৈষম্য, তরল থেকে তারল্য, পরিণত থেকে পরিণতি, সুরভি থেকে সৌরভ, সুষ্ঠু থেকে সৌষ্ঠব, চিকন থেকে চিকনাই, বড় থেকে বড়াই, হ্যাংলা থেকে হ্যাংলাপনা, বিশ্বাস থেকে বিশ্বস্ত, মন্দ থেকে মান্দ, আসক্ত থেকে আসক্তি, শিষ্ট থেকে শিষ্টতা, উচিত থেকে ঔচিত্য, কুমার থেকে কৌমার্য, দূর থেকে দূরত্ব, এক থেকে ঐক্য, বিপরীত থেকে বৈপরীত্য, কুটিল থেকে কৌটিল্য, মনস্বী থেকে মনস্বিতা, আগ্নেয় থেকে আগ্নেয়তা, সৎ থেকে সত্তা, দৃঢ় থেকে দৃঢ়তা, পৃথক থেকে পার্থক্য, মহান থেকে মহত্ব, জীবী থেকে জীবিকা, সদৃশ্য থেকে সাদৃশ্য, সুজন থেকে সৌজন্য, বুদ্ধিমান থেকে বুদ্ধিমত্তা, চতুর থেকে চতুরালি, ভণ্ড থেকে ভণ্ডামি, গিন্নি থেকে গিন্নিপনা। সুতরাং বন্ধুরা, আজ বাংলা ব্যাকরণের সেরা 100টি পদান্তর বা পদ পরিবর্তন আমি আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।